নাটোরের বড়াইগ্রামে টিসিবির পণ্য ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জেরে বিএনপির দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন। এ সময় ওয়ার্ড বিএনপির কার্যালয় ভাঙচুর করা হয়। উপজেলার নগর ইউনিয়নের ধানাইদহ বাজারে এই ঘটনা ঘটে। সংঘর্ষে আব্দুল্লাহ, রফিকুল ইসলাম, কালু মিয়া, আকাশ, শাহিনুর রহমান, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ফরহাদ হোসেন ও মিজানুর রহমান সহ অন্তত ১০ জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, নগর ইউনিয়ন পরিষদের টিসিবির পণ্য বিতরণ চলছিল। এ সময় ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক আসাদ সরকারের নেতৃত্বে তার অনুসারীরা অবিক্রিত পণ্যগুলো ভাগাভাগি করে নেন। বিষয়টি জানতে পেরে নগর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিল্টন হোসেন ও সাবেক ইউপি সদস্য আবুল হোসেন আবুল লোকজন সহ পরিষদে গিয়ে এই ঘটনা প্রতিবাদ জানান এবং অবশিষ্ট পণ্যের অংশ দাবি করেন। এ সময় কথা কাটাকাটির জেরে উভয় পক্ষের লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের সরিয়ে দেয়। এরপর তার লোকজন সহ ৮ নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয়ে বসা ছিলেন। এ সময় আসাদ সরকারের লোকজন পুনরায় চাইনিজ কুড়াল, হাসুয়া ও লাঠিসোঁটা সহ বিভিন্ন অস্ত্র নিয়ে সেখানে গিয়ে ৬-৭ জনকে কুপিয়ে ও পিটিয়ে জখম করেন। পরে তারা ওয়ার্ড বিএনপির অফিসের চেয়ার, টেবিল সহ ডেকোরেটর থেকে আনা চেয়ার ভাঙচুর করে চলে যায়। এ ব্যাপারে বিএনপির নেতা আসাদ সরকার বলেন, তারাই আমাদের ছেলেদেরকে মেরেছে আর ওয়ার্ড বিএনপির অফিস ভাঙচুর করেনি, তারা নিজেরাই ভাঙচুর করে আমাদের দোষ দিচ্ছে।